আমাদের এই এত বড় দেশ ভারতবর্ষ, তাতে বন্ধুরা নানা ভাষা, নানা জাতি, নানা ধর্মের লোক আছেন, তো তাদের রান্না বান্নাও ভিন্ন। আজকে আমি একটা এইরকমই একটা প্রদেশের একটা লাড্ডু বানাচ্ছি। এটা হচ্ছে রাজস্থানের কুইজিন। তো সেই রাজস্থানি কুইজিন থেকে আজ আমি নিয়ে এসেছি চুরমা লাড্ডু। তো বন্ধুরা প্লিজ দেখুন চুরমা লাড্ডু কি করে বানালাম। নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজকে করব চুরমা লাড্ডু। তো চুরমা লাড্ডু করতে আমাদের প্রথমে লাগছে 1 কাপ বেসন। এখানে একদম পুরো মাপ করে নিয়েছি 1 কাপ বেসন, 1 কাপ লাগছে সুজি। সুজি আর বেসন দিয়ে প্রথমে ভালো করে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো ভালো করে আগে মিশিয়ে নেব। শুকনো মিক্স হয়ে গেছে। এবার দেবো 2 টেবিল চামচ, এতে দেব ঘি। ময়ামের জন্য দেবো 2 টেবিল চামচ ঘি। একদম দেখুন 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এবার ঘষে ঘষে এটাকে ময়াম দিতে হবে। বন্ধুরা ময়ামটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, যেন একেবারে সুন্দরভাবে সব দিকে মেশে। এই ময়াম দেওয়ার ওপর কিন্তু এই লাড্ডুর মানে বাঁধুনিটা কিন্তু অনেক অংশে নির্ভর করবে। তো দেখুন কিভাবে আমি ময়ামটা দিচ্ছি, একদম পুরো একদম ঘষে ঘষে মিশিয়ে মিশিয়ে দেবো, এইভাবে করে মেশাবো। বন্ধুরা দেখুন কিভাবে ময়ামটা দেয়া হয়েছে, দেখুন এ দেখুন, দেখেছেন একেবারে পুরো আঁট হয়ে যাচ্ছে। দেখুন একেবারে সুন্দর হচ্ছে, আবার ঝুরঝুর হয়ে ভেঙে পড়ে যাচ্ছে। এইবার এতে দেবো আমি পুরো হাফ কাপ জল। হাফ কাপ জল দিয়ে এটা মাখবো। হাফ কাপ জল পুরো একসঙ্গে দেবো না, অল্প অল্প করে দেবো। বন্ধুরা দেখুন আমাদের ডো বানানো হয়ে গেছে। এবার ডোটার ওপরে একটু সামান্য ঘি হাত করে এটাকে একটু 10 মিনিট রেস্টে রাখতে হবে, যাতে করে সুজিগুলো সুন্দরভাবে ফুলে যায়। সুজিগুলো যাতে সুন্দরভাবে ফুলে যায় সেই জন্য এটা এবার একটা চাপা দিয়ে একটুখানি রেখে দেবো। দেখুন বন্ধুরা, এই যে ময়দার যে ডোটা, এই ময়দার বলছি বেসন আর ইয়ের যে ডোটা করে রেখেছিলাম সেটা সুন্দর হয়ে গেছে। এবার তার থেকে এইরকম এইরকম করে এইরকম একটু চেপটে চেপটে এইরকম আমি কয়েকটা মণ্ড ছোট ছোট করব। দেখুন আঙুলের সাহায্যেই এটার দাগটা হবে। দেখুন এই যে আঙুলের সাহায্যেই দাগ, এটাই হচ্ছে চুরমা লাড্ডুর বিশেষত্ব।
যখন ডো থেকে যখন আপনি খানিকটা করে নেবেন, এইরমভাবেই পাক দেবেন আর এইভাবেই আঙুলের একটা দাগ পড়বে, দেখেছেন? এইভাবে আমি সবকটা ডো থেকে এইরমভাবেই লেচি এগুলো করে নেব, এইরকম আঙুলের দাগ দেয়া লেচি করে নেব। দেখুন বন্ধুরা কীরকম মানে লেচি বলবো এগুলোকে, কেমন করে করেছি একটু দেখুন। এবার এগুলোকে ছাঁকা তেলে আমাকে ভাজতে হবে। চলুন কড়াইয়ে তেল বসিয়েছি, দেখাচ্ছি কি করে ভাজবো। বন্ধুরা দেখুন, কড়ায় সাদা তেল দিয়েছি, এবার তেলটা গরম হয়েছে, কিন্তু খুব গরম কিন্তু হবে না, অল্প গরম হবে। তখন এই চুরমার এই যে ছোট ছোট পাকিয়ে রেখেছি এইগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে এগুলো গরম মানে ভেসে উঠবে। খুব গরম তেলে এগুলোকে ছাড়া যাবে না, আস্তে আস্তে সিম আঁচে করে করে এগুলোকে ভাজতে হবে, যাতে ভেতর থেকে অবধি একদম খাস্তা হয়ে যায়। এই দিলাম, এখন আর বাকিটা দেবো না। এবার দেখুন আস্তে আস্তে এটা আপনি ভেসে উঠবে। বন্ধুরা দেখুন কিরকম আস্তে আস্তে ভাজা হচ্ছে। এবার একটা পিঠ করে হলে তবে আর একটা পিঠ করে উল্টে দেবো। আর প্রত্যেকটাই কিন্তু ছাঁকা তেলে ভাজতে হবে, আর বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু সুজির জিনিস তো ভেঙে যেতে পারে। সুতরাং আস্তে আস্তে এগুলোকে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। বন্ধুরা দেখুন কিরকম খাস্তাভাবে ভাজা হচ্ছে। আর বন্ধুরা দেখুন ভাজা হয়েও এসছে, দেখেছেন কালারটা কিরকম চেঞ্জ হয়েছে একবার দেখুন। আর বেশ ভাজতে ভাজতেই বুঝতে পারছি বেশ একদম পুরো বেশ খাস্তা মতো করে ভাজা হয়েছে। এবার আস্তে আস্তে এই ব্যাচটা তুলে নেব, একটু তেলটা ঝরিয়ে এই ব্যাচটাকে আমি তুলে নেবো আস্তে আস্তে। দিয়ে এবার আর একটা ব্যাচ আমি দিয়ে দেবো, আর একটা ব্যাচ দিয়ে দেবো। এইভাবে ব্যাচে ব্যাচে সবকটা চুরমার যে লেচিগুলো সেগুলোকে সব ভেজে ফেলতে হবে। বন্ধুরা দেখুন এইগুলো এখন ভাজা হয়ে গেছে, তারপরে এগুলো ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে একটুখানি হাত দিয়ে এ দেখুন এরম এরম করে ভেঙে নেব। এগুলোকে একটু ভেঙে নেব। এইভাবে সবকটাকেই একটু একটু ছোট ছোট টুকরো করে ভেঙে নেব, যতটা সম্ভব ছোট হয় আর কি। দেখুন লাড্ডুটার নাম হচ্ছে চুরমা, সুতরাং আমাকে এই জিনিসটাকে চুরচুর করতে হবে, তাই তো? তো দেখুন সবকটাকে ভেঙে নিয়ে দেখাচ্ছি আপনাদের।
দেখুন, যতটা সম্ভব আমাদের ছোট ছোট করা সম্ভব ততটা আমরা করে নিয়েছি। মোটামুটি বেশ ভালোই ছোট ছোট হয়ে গেছে, দেখেছেন? এরপরে আমরা একটা মিক্সার জার নেব। এইবার এতে এই জারেতে এই চুরমার যে বড় বড় টুকরোগুলো সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে একটু গুঁড়িয়ে নেব। বন্ধুরা দেখুন, আমাদের একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, পুরো জিনিসটা গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। দেখুন একদম সুন্দর গুঁড়ো হয়ে গেছে। বন্ধুরা, আমি গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে তাতে এবার দেব 1 কাপ চিনি। চিনিতে দেব হাফ কাপ জল। এবার এতে একটা আমাকে চিনির সিরাপ তৈরি করতে হবে। বন্ধুরা দেখুন, আমাদের চিনির সিরাপটা বা রসটা খুব ভালোভাবে হচ্ছে, খুব জোর জাল হচ্ছে। আমাকে এখানে এক তারের একটা রস বানাতে হবে, মানে এক তার মানে হাতে দিলে একটা স্ট্রিপ উঠবে, এখনো ওঠেনি, তো এটা ফুটুক। বন্ধুরা দেখুন, এখানে কতগুলো আমি ঘিয়েতে ড্রাই ফ্রুটস একটু ভেজে রেখেছি। এখানে আছে কাজু, কিশমিশ, পেস্তা আর আমন্ড, ছোট ছোট করে টুকরো করে সব ভেজে রেখেছি। এই পুরো যে গুঁড়ো করা যে জিনিসটা হলো, চূর্ণ করা যে জিনিস, সেইটার মধ্যে এটাকে আগে থেকে ভালো করে একটু মিশিয়ে রেখে দেবো। কেননা বন্ধু, আগে থেকে না মেশালে পরে তো আসবে রস, গরম রস, তখন কিন্তু মেশানোটা একটুখানি সমস্যা হয়ে যাবে। আগে থেকেই ভালো করে মিশিয়ে রাখলাম। লাড্ডুর মাঝখানে মাঝখানে একটু মুখে পড়লে এই ড্রাই ফ্রুটসগুলো খুব ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু এক তারের কিন্তু রস হয়ে গেছে। দেখুন একটা তার আসছে, দেখেছেন? দেখতে পাচ্ছেন একটা তার আসছে। এবার আমরা গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা দেখুন, এবারে এই চুরমার যে গুঁড়ো গুঁড়ো রয়েছে তার উপর এবার এই গরম রসটা দেব। পুরোটা দেবো না, আগে থেকে, আগে দেবো না পুরোটা, একটু একটু করে দেবো। আর বন্ধুরা এখানে আর একটা আমি চামচে নিয়ে এসেছি, গরম তো, এই চামচে দিয়ে ভালো করে মেশাবো। দেখুন একটু একটু করে ঢালবো আর মেশাবো। আবার একটু করে রস দেবো, আবার রস দেবো, আর এটা আবার চামচে দিয়ে মিক্স করব।
যেহেতু বন্ধুরা এখানে সুজি আছে, সুজি কিন্তু আস্তে আস্তে সমস্ত রসটাকে কিন্তু টেনে নেবে। এই আপনারা ভাবছেন হয়তো যে কীরকম ল্যাতপ্যাতে করছে, না না, এসব থাকবে না, একদম সুন্দর হয়ে যাবে। দেখুন, এবার আমি যেটুকুনি আর বাকি আছে রস সবটাই দিয়ে দেবো, পুরো রসটাই দিয়ে দেবো। ব্যাস, এবার পুরো ভালো করে মাখবো। বন্ধুরা, এই মিশ্রণটা ভালো করে হাত দিয়ে মাখতে হবে, যত ঠান্ডা হবে তত এটা জমাট বাঁধবে। এই সময় দিয়ে দেবো একটুখানি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা প্রথমে যখন রস হচ্ছিল সেই সময় দিলেই ভালো হতো, তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, পরে দিলেও চলবে। দিয়ে একটু ভালো করে পুরো জিনিসটাকে একটু এলাচের গুঁড়োটার সঙ্গে মাখিয়ে নেবো। এই দেখুন, এইভাবে করে চটকে চটকে মাখিয়ে নেবো। এখন কিন্তু গরমটা অনেকটা কমে গেছে। বন্ধুরা, এবার দেখুন একদম টেনে গেছে। এবার দেখুন কি সুন্দর লাড্ডু হচ্ছে, দেখুন, এই দেখুন, একটু হাতে করে গোল গোল করে, এই দেখুন একটু চেপে চেপে করলেই লাড্ডু হয়ে যাচ্ছে, দেখেছেন? এবার রাখি, চেপে চেপে করে দিতে হবে। বন্ধুরা, আমাদের দেখুন চুরমা লাড্ডু একদম রেডি। তো কেমন লাগলো একটু জানাবেন। আর লাড্ডুটা একটা ভেঙে দেখাই, হ্যাঁ কেমন হয়েছে দেখুন। এই তো আট করে তো আটকেছি, তো দেখুন এই যে কি সুন্দর ভেঙে যাচ্ছে, দেখেছেন, অথচ আট। তো যাই হোক, চুরমা লাড্ডু কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে, নেক্সট রান্নায়। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।